কুলাইলো না, মানে একদম অসহ্য হয়ে গেছি। ওই যে আমার গাড়ি দেখেন, ওই যে আমি গাড়িটা রাখছি ওনে সেহার মধ্যে, ভাবছি যে একটু সেহার মধ্যে খারামো। আজকে মনে হয় চল্লিশ ডিগ্রির উপরে দিয়ে দিছে গরম। আমার মনে হয় আসামে আজকের মতো গরম, আজকের মতো গরম হয়তো আসামে এবারকার বছরে দেন নাকি। প্রচুর গরম। দেখেন একটা গাছের পাতা, দেখেন একটা গাছের পাতাও নড়তেছে না। আকাশের অবস্থা দেখেন, এই যে একটা ব্রিজের সামনে আমি খারাইছি, আকাশের অবস্থা দেখেন একদম একটা পাতা পর্যন্ত নড়তেছে না। দেখেন এই যে আমি গাড়িটা রাখছি এনে, গাড়িটা এনে রাইখে আমি কিন্তু একটু জিরাবার নিকে খারাইছি, মানে নিলিবিলি জায়গা দেখেন, এখানে কোনো মানুষজন নাই, একা একা আমি ভিডিওটা শ্যুট নিতেছি। তো বন্ধুরা মানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।